আর কিছুদিন আগে আসলে আমি সস্তায় অনেকগুলো পর্দা কিনেছিলাম বড়াপার বাসাটা সাজাবো বলে। আর সেই পর্দাগুলো কিনে আসলে অনেক বেশি বিপদে পড়ে গেছি। আর সে যেহেতু এতগুলো টাকা দিয়ে পর্দা কেনা হয়েছে আর সেটা এখন সেট করতে যেয়ে যদি এমন হয় তাহলে কতটা খারাপ লাগে। আর এই যে পর্দাগুলো কিন্তু আমি সব ঢাকা থেকে কিনে নিয়ে গেছিলাম। আর সেটা কোথা থেকে কোন মার্কেট থেকে কিনেছিলাম সেই সবটা বিস্তারিত আমার একটা ভিডিও আছে চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সন্ধ্যার এই বিষণ্ণতা সময়টুকু একান্ত নিজের মতন করে কাটাতে আমার সবসময় খুব বেশি ভালো লাগে। ঢাকায় হয়তো কংক্রিটের শহরে এরকম সুন্দর মুহূর্ত কখনোই পাওয়া সম্ভব না, যেটা কিনা বাড়িতে এসে আমি খুব বেশি উপভোগ করছি। আর সন্ধ্যায় এই যে আম্মু চিতই পিঠা বানিয়েছে আর সাথে হচ্ছে গরুর মাংস গরম গরম, এত মজার একটা নাস্তা। আর এবার যে কতটা ওয়েট বাড়িয়ে নিয়ে যাব বাসা থেকে এই মজার মজার খাবার খাওয়ার জন্য সেটা ঠিক বুঝতে পারছি না এখনো। আর কিছুদিন আগে আসলে আমি সস্তায় অনেকগুলো পর্দা কিনেছিলাম বড়াপার বাসাটা সাজাবো বলে। আর সেই পর্দাগুলো কিনে আসলে অনেক বেশি বিপদে পড়ে গেছি। আর সেই সবটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর এই যে পর্দাগুলো কিন্তু আমি সব ঢাকা থেকে কিনে নিয়ে গেছিলাম। আর সেটা কোথা থেকে কোন মার্কেট থেকে কিনেছিলাম সেই সবটা বিস্তারিত আমার একটা ভিডিও আছে চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। শুধু কিন্তু পর্দা না, সাথে অনেকগুলো বেডশিটও কিনেছিলাম। আর আজকে বড়াপার বাসাটা সাজিয়ে দিব ভাবছিলাম, ড্রয়িং রুমটা সম্পূর্ণ কমপ্লিট করব, কিন্তু প্রথমেই পর্দাগুলো সেট করতে যেই বিপদে পড়ে গেছি, কারণ পর্দাগুলো হচ্ছে অনেক বেশি ছোট হয়ে গেছে। আর পর্দাগুলো কেনার সময় আসলে এই জায়গাটায় সেট করার যে মাপটা সেটা নেওয়া হয়েছিল না। তো আমি ভাবছিলাম যেহেতু পর্দাগুলো অনেক বেশি লম্বা ছিল তো সেক্ষেত্রে আসলে হয়ে যাবে, কিন্তু এখানে আসার পরে সেট করে দেখি যে অনেক বেশি ছোট হয়ে গেছে, আর এতটা ছোট হয়ে গেছে যে দেখতে খুবই খারাপ লাগতেছে। তো যেহেতু এতগুলো টাকা দিয়ে পর্দা কেনা হয়েছে আর সেটা এখন সেট করতে যেয়ে যদি এমন হয় তাহলে কতটা খারাপ লাগে আপনারাই বলেন। তো এই পর্দাটা তো আসলে কোনো একটা ব্যবস্থা করতে হবে। আসলে যে কোনো বিপদে ধৈর্য হারা না হয়ে যদি ধৈর্য ধরে একটু ভাবা যায় সবটা কিন্তু অনেক সুন্দরভাবে সমাধান করা যায়। তো আমি আর বড়াপা আসলে বসে বসে ভেবে একটা সমাধান বের করেছি। আর সেই সমাধানের জন্য একটা নতুন পর্দা কিন্তু কেটে ফেলতে হচ্ছে, তাছাড়া আর কোনো উপায়ই ছিল না। আসলে যে কোনো বিপদে আসলে সেটাকে এড়িয়ে না চলে যদি সেটা জয় করা যায় তাহলে কিন্তু অনেক ভালো কিছু পাওয়া যায়। আর এই যে একটা নতুন পর্দা কেটেই কিন্তু এটা সমাধান হয়নি, আরও একটা পর্দা সাইড থেকে কাটতে হয়েছে। মানে সবকিছু মিলে একটা জোড়াতালি অবস্থা হয়ে গেছে, কিন্তু এরকম করা ছাড়া আসলে কোনো উপায়ই ছিল না। আসলে অনেকগুলো টাকার পর্দা কেনা হয়ে গেছে, আর এগুলো যে এখন বাতিল করব তারও কোনো উপায় ছিল না। আর অন্য কোথাও সেট করবো সেটাও আসলে কোনো উপায় ছিল না, কারণ এটা ড্রয়িং ডাইনিং এর যে স্পেস সেটার জন্যই কেনা হয়েছে। আর কেটে নিয়ে পর্দাগুলোর অংশগুলো এখন সবটা সেলাই করে নিতে হচ্ছে। ভাগ্যিস বাসায় সেলাই মেশিন ছিল, যার কারণে কিন্তু কাজগুলো আমাদের জন্য কিছুটা হলেও সহজ হয়ে গেছে। তো এই কাজগুলো করতে যেয়ে আজকে তো আর ড্রয়িং রুমটা একদমই গোছানো হলো না। তো ভাবছি যে কিচেনে যে কাজগুলো সেগুলো আজকে গুছিয়ে ফেলি। আর কিচেনের জন্য কিন্তু একটা সুন্দর ক্যাবিনেট পর্দা বানিয়েছিলাম।
আর এটাও কিন্তু বাসায় বড় আপু নিজে হাতেই বানিয়েছিল। তো আমি বড় আপুকে কিছুটা হেল্প করছিলাম কাটার সময়। সেলাইয়ের কাজগুলো আমি খুব একটা ভালো পারি না। তো এগুলো আসলে মাশাআল্লাহ আমার বড় আপা অনেক ভালো পারে। ও কিন্তু সবসময় নিজের কাপড়-চোপড় থেকে শুরু করে বাসায় অনেক কিছু নিজেই সেলাই করে। অনেকবার এই সেলাইটা শেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আর এই যে বরাবর রান্নাঘরটা অনেক বেশি অগোছালো আর এলোমেলো ছিল, তো ভাবলাম সেইটাই আজকে গুছিয়ে ফেলি, যেহেতু ড্রয়িং রুমটা আজকে গোছানো হচ্ছে না। আর ঢাকা থেকে কিন্তু আমি অনলাইনে অনেকগুলো এই রান্নাঘরের জন্য প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো সেই সব কিছু নিয়ে আসছি আর সেই সব কিছু দিয়ে আজকে গুছিয়ে দিব। আসলে একবারে তো সবটা গোছানো সম্ভব হবে না, তবে এবার এসেছি যতটুকু পারবো ততটুকু করে দিয়ে যাব। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার যখন বাসায় আসবো তখন আবারও নতুন কিছু নিয়ে এসে সাজিয়ে গুছিয়ে দিব। তো কাউন্টার টপটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ওর কাউন্টার টপটা কিন্তু অনেক বড় রান্নাঘরে, কিন্তু সেভাবে আসলে গুছিয়ে রাখা হয় না বলে স্পেসও অনেকটা কমে যায়। তো এই যে কিচেনের যে স্টিকারগুলো, এই স্টিকারগুলো কিন্তু আমি ঢাকায় আমার বাসায়ও অন লাগিয়েছি। এটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। আর এই স্টিকারগুলো রান্নাঘরে লাগানোর পরে কিন্তু রান্নাঘরের লুকটা একদমই পরিবর্তন হয়ে যায়। আর এই স্টিকারগুলো লাগানোর সময় প্রথমবার যে ঝামেলায় পড়েছিলাম, এবার কিন্তু আর সেটা পড়তে হয় নাই। আর স্টিকারগুলো লাগানোর সময় বাবু আমাকে অনেক হেল্প করছিল। আর আমার বাসায় যখন প্রথমে এই স্টিকারগুলো লাগাতে যাই, আসলে আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা স্টিকার। তো সেই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবার কিন্তু স্টিকারগুলো লাগানোর পরে এখানকার পুরো লুকটা একদমই চেঞ্জ হয়ে গেছে। অনেক বেশি ভালো লাগছিল এই জায়গাটা, সাদামাটা একটা জায়গা কিন্তু কতটা সুন্দর রঙিন হয়ে গেছে। তো যাই হোক, এবার মশলার জারগুলো গুছিয়ে নিচ্ছি, এটা একটু পরিষ্কার করে। আর এই মশলার জারের যে ডেকোরেশনগুলো করেছিলাম ডেকো পেপার দিয়ে, সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বর্তমানে কিন্তু ডেকোপেজ পেপারের কাজগুলো অনেক বেশি ভাইরাল। এগুলো দিয়ে মশলার জার ডেকোরেশন থেকে শুরু করে ঘরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনে কাজ করা যায়। তো এই যে ফাইনালি কিন্তু আমার সবটা গোছানো হয়ে গেছে। আর এটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই গুছিয়ে ফেলেছি। আর যেহেতু বাসায় এই কাজগুলো আমাকে একা করতে হয় নাই, সেজন্য হয়তো কম সময়ের মধ্যেই সবটা করতে পেরেছি। সবাই মিলেই আসলে কাজগুলো করা হয়েছে। আর এখন রান্নাঘরের জন্য যে ক্যাবিনেটের স্পেসে পর্দাটা করা হয়েছে, তো সেটাই এখন সেট করে নিব। আর এটা সেট করার পরে কিন্তু রান্নাঘরটা একদমই অন্যরকম লাগছিল। যাদের রান্নাঘরে ক্যাবিনেট নেই তারা কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু রান্নাঘরের সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যাবে। আর রান্নাঘরটাও কিন্তু অনেক সুন্দর সাজানো গোছানো থাকবে। আর এই যে ছোট্ট একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, আর এই ফ্রিজটা হচ্ছে প্রায় বিশ থেকে বাইশ বছরের পুরনো একটা ফ্রিজ, সিঙ্গার থেকে কেনা হয়েছিল। আর এই ফ্রিজটা কেনার পর থেকে কিন্তু এখন পর্যন্ত একবারও কোনো সার্ভিসিং এর প্রয়োজন হয়নি। আর আমার কিচেনটা কিন্তু গোছানো হয়ে গেছে। ড্রয়িং রুমের জন্য পর্দাগুলো কেটে যে সেলাই করে নিয়েছিলাম সেটা কিন্তু এভাবে লেচের মতন করে দেন কুচি কুচি করে তারপরে দিয়েছিলাম, যাতে করে এটা বোঝার মতন একদমই উপায় না থাকে যে এটা আলাদা করে সেলাই করা হয়েছে কেটে। আর এটা কিন্তু একটা অন্যরকম ডিজাইন এখন হয়ে গেছে। নিচ থেকে কিন্তু মনে হচ্ছে যে নতুন কোনো লেস দিয়ে কাজটা করা। আর পর্দার নিচের সাইডে যে ঝুলটা ছোট হচ্ছিল সেটা কিন্তু একদমই এখন আর নাই।
হয়তো অনেকে ভাবতে পারে যে উপর থেকে হয়তো একটু নিচের দিকে নামিয়ে দিলে তো এই ঝামেলাটা করতে হতো না। আসলে ড্রয়িং ডাইনিং এর যে স্পেসটা সেটা একটা নির্দিষ্ট মেজারমেন্টে রেখে কিন্তু পর্দাগুলো টাঙাতে হয়। আর সেই মেজারমেন্ট নিয়ে সেট করার পরেও কিন্তু সেটা সমাধান করতে পারিনি। আর এর জন্য কিন্তু এক্সট্রা করে এই যে নতুন পর্দাগুলো কেটে আবার সেলাই করতে হলো। তবে এটা করে কিন্তু ভালোই হয়েছে। পর্দাগুলো কিন্তু একটা নতুন লুক আসছে আর সেটা কিন্তু বেশ ভালোই লাগছিল সেট করার পরে। আর ড্রয়িং রুমের জন্য বেশ কিছু দেয়াল হ্যাঙ্গিং কিনেছিলাম, তো সেগুলো এখন সেট করে নিচ্ছি। আজকে তো সবটা গোছানো হবে না, তবে যেগুলো সেট করার আসলে আজকে সেগুলো সেট করে ফেলবো। দেন তারপরে আসলে সবটা ক্লিন করে আরও বাকি যে কাজগুলো আছে সেগুলো ইনশাল্লাহ করে ফেলবো। আর যেহেতু খুবই কম সময়ের জন্য বাসায় এসেছি আর এই কম সময়ের মধ্যে আসলে সবটা গুছিয়ে ফেলতে হবে। আর এই পেন্টিংগুলো কফি কর্নারের জন্য কিনেছিলাম, কিন্তু ওখানে স্পেস না হওয়াতে এখানেই দিতে হচ্ছে। আর এই যে দেয়াল হ্যাঙ্গিংটা, এটা কিন্তু মূলত চাবির একটা হোল্ডার। তো এটা যে এত সুন্দর, আমি কিন্তু বাস্তবে দেখার পরে খুব বেশি ভালো লাগছিল। অনলাইন থেকে যখন অর্ডার করি তখন একটু চিন্তা হচ্ছিল কেমন হবে না হবে। তো এখানে কিন্তু বাসার সুন্দর করে চাবিগুলো গুছিয়ে রাখলাম। বাসার এই ডাইনিং টেবিলটা প্রায় বিশ পঁচিশ বছর পুরনো একটা টেবিল। সময়ের সাথে সাথে তার সৌন্দর্যটা তো একদমই নষ্ট হয়ে গেছে। তবে তার পুরনো সৌন্দর্যতা আর ফিরে আনা সম্ভব না। তবে নতুন করে ভাবছি কিভাবে এই ডাইনিং টেবিলটা একটু নতুন করা যায়। আর সেই জন্য অনলাইন থেকে একটা টেবিলে কাভার সেট অর্ডার করেছিলাম, যেখানে ছয়টা চেয়ারের কাভারও ছিল। আর এইটা এত সুন্দর ছিল, সামনে থেকে আরো বেশি ভালো লাগছিল। আর আমি এটা ঢাকা থেকে অর্ডার করেছিলাম, তবে ডেলিভারিটা আমাদের বাসার অ্যাড্রেসেই হয়েছে। আর এটা রিসিভ করার পরে বড়াপার কাছে এটা একদমই পছন্দ হয়েছিল না। আর এটা টেবিলে সেট করার পরে কিন্তু সবারই অনেক বেশি পছন্দ হয়েছিল, কারণ এটা খুবই কালারফুল ছিল। আর ডাইনিং টেবিলের কাভারটা দীর্ঘদিন ভালো রাখার জন্য একটা পানি কাগজও সেট করে নিলাম। আর এরপরে ফাইনালি কিন্তু টেবিলটা সত্যি অনেক বেশি ভালো লাগছিল। সেই পঁচিশ বছরে পুরনো ডাইনিং টেবিলটা কিন্তু এখন একদমই নতুন হয়ে গেছে। এতক্ষণ তো বাসা ঘর গোছানোটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর সেটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কাঁচা কুমড়ার বড়িটা আসলে কিভাবে প্রসেসিং করতে হয় দেওয়ার জন্য। আর আজকে কিন্তু ফাইনালি সেই কুমড়ার বড়িগুলো বসাতে হবে। ডাল আর কুমড়াটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছিল সে সন্ধ্যার সময়, আর তারপরে কিন্তু সারা রাত এভাবে রেখে সকালবেলা কিন্তু ডাল আর কুমড়াটা খুব ভালোভাবে বেটে নিয়েছিল। তারপরে কিন্তু ডাল আর বড়ি একসাথে মিক্সড করে এভাবে ফেনিয়ে বড়িগুলো বসাতে হয়। আর এই বড়িগুলো খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজা। তবে এই বড়ি বসানোর ক্ষেত্রে কিন্তু এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। আগে শিলপাটা দিয়ে কিন্তু ডাল আর এই কুমড়া বাটতো, আর এখন কিন্তু ম্যাশিং এর মাধ্যমে এটা মিক্সড করে। আর এই বড়িগুলো কিন্তু সবসময় অনেক সকালবেলা বসাতে হয়, তাহলে সারাদিনের যে রোদটা সেটা খুব ভালোভাবে পাই আর কি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসার মানুষগুলোকে খুব যত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।